হত্তর সাহস, তোর হত্তর সাহস। নোয়াখাইলে হারালো কোনো কিছু সম্ভব ন, কোনো কিছু সম্ভব ন। আরা উগ্র সেতু করতাম চাই নোয়াখালী টু Chittagong, অর্থাৎ নোয়াখালী তুন অনেরা উঠিবেন, Chittagong তুন আরা উঠতুম।
এ কি শখ।
একখান বিশেষ ঘোষণা, একখান বিশেষ ঘোষণা। আজি তো এলাহাত হনরলে নোহাইলে তাই পাইতুনো, তাই পাইতুনো মানে তাই পাইতুনো। আর নোহাইলে যারা ভাড়া দিব ইতারার বিরুদ্ধে আর বিয়া করে কঠোর ব্যবস্থা লইব। একখান বিশেষ ঘোষণা, একখান বিশেষ।
এই ইতর রইদ তিয়া করা।
এটা গাত্তারা ঘরে ফলর।
হত্তর সাহস, তোর হত্তর সাহস। নোয়াখাইলে হারালো কোনো কিছু সম্ভব ন, কোনো কিছু সম্ভব ন। তুই তো বেটা প্রথম বিশ্বযুদ্ধ ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ন, তৃতীয় বিশ্বযুদ্ধ ন, সামাজিক যুদ্ধ, সোশ্যাল ওয়ার্ক শুরু করে দিও।
এই মফিজ গরম নয়, আয় আসি তো আয় তার বিষয়।
গরম কেন হইতো ভাই? আর হালতো আল্লাহ নহাইলে মাই ফক আনি কুত্তর মত নই না, ভাত খাবার পানি তো আর ফোদ দেখাই দের।
কি হস?
ও
এতলে আরি এতলে আরি এতলে আর নোয়াখাইলে দিলে গা চলে, গা চলে, মাথা গরম হইতা কই। ম্যাডাম বাইয়র এখন 105 ডিগ্রি জ্বর উড়ি গিয়ে বেড়া।
ওমা পাগল নি কোনো 108 ডিগ্রি জ্বর লেগে বাঁচি থাইনি।
এই তেরা মানা কর হদ আর মাথা গরম হয়ে যাবে, তেরা নাই যেতা হাবিলিউ।
কত বড় সাহস।
আজি তো এলাহাত হনরলে নোহাইলে তাই পাইতুনো, তাই পাইতুনো মানে তাই পাইতুনো। আর নোহাইলে যারা ভাড়া দিব ইতারার বিরুদ্ধে আর বিয়া করে কঠোর ব্যবস্থা লইব। কি দেব হম
ইতে নোয়াখাইলে নোয়াখাইলে ইতে অপরাধ তিন্ন, ইতে নোয়াখাইলে ইতে বাইয়ালো বিয়া দি করছি জেরিনের লগে প্রেম করে।
ওমা বাইলে বিয়া দিবি গজ্জুস তুই? তুই তো নোহাইলে তুই চিনিস না? মাপসা তুই নোহাইলে তুই বঙ্গে মাপসা, হ্যাঁ মাপসা। তুই চিনিস না? আর চিনিস না? আর সিটেঙ্গে নোহাইলে আর কোনো সম্পর্ক নাই, আর সিটেঙ্গে
এটা নোয়াখালীর কোনো কিছু চলতো, এটা কোনো কিছু চলতো।
ওই তুনু
তুই আয় তাই আয় তাই তোর আয় বিষয় তাই তো।
ভাইয়া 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 ভাইয়া, আর আই তারা নমারিয়ে নেই, তারা শাস্তি দি।
হ্যাঁ হ, শাস্তি দিতি?
হ্যাঁ শাস্তি দি।
আচ্ছা ঠিক আছে, এতে বেশি বাড়াবাড়ি করছি।
হ্যাঁ কাই হাসাই
এ সাই কাই এ অলদর তো সাই এ তে আয় আয় আসি দিও তাই অলদর দইতা মধ্যি।
হালদার বেটা চোখ নিচে নামা।
এই বেড়া অলদর কি বেড়া তুই দইতা মধ্যি না দশ না
কিরে অন্দর
এই এই ইয়ানি কি হইয়ে?
বিয়া দিবি ঘরের মন।
তুই ইয়ানি কি রাস্তা? ইয়ানি কি কি সমস্যা আপনাদের? এতগুলো মানুষ মিলে একজন মানুষকে আপনারা থ্রেট করছেন?
ওদিকে নেতাই পড়েছে, গলা টিপে মারি ফেলতে মনে চাই। এই চল।
এই মফিস ওড়ো হইবে হল্লে
জি বড় ভাই, এটা তো নোয়াখাইলে
নোয়াহাইলে তো নোয়াহাইলে কে কি?
কি?
আম্মু I cream বেগি শেষ করে ফেলার।
আরে চুপ থাক, তুলে কিনি মায় আনি দিম বেরি।
হুসু আনুস আম্মু।
তুমি ছুঁয়ে দিলে মন, আমি বড়র গরি ঘুরব আজীবন। তুমি ছুঁয়ে দিলে মন।
দূর মারলে ফিরে মনে হচ্ছে মোবাইল আসার মারি ভাঙে ফেলাই।
এই কি হইছে?
দূর ভাই, Bangladesh এর খেলা চলে হনুমি কেস করতে তুই না ভাই।
ওরে গাদার পুয়া বলত, রবি মাইয়ের স্পোর্টস ঢুকি আরা দিন আরা রাত তুই এস করছা।
আচ্ছা ভাই স্যার।
ই না তুই শিখে দন পড়ে না বেটা, গ্রুপ নান হাম হাস করস বেটা। ভাইয়া তো এখনো নোয়াইর। ভাই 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 ও ভাই আছি কি পাঙ্কা লাগে, সেই রকম লাগে, সেই রকম। চল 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 চল।
কিরে কেমন তো কেমন আছিস?
জি ভাই ভালো আছেন ভাইয়া? ভাইয়া আজকে তো পুরাই পাঙ্কা একদম সেই রকম, নোয়াখালীর বাতাস লাগবে মনে হয় ভাইয়া।
কি হস? আরে আরে নোয়াখালীর বাতাস কাল লাগবে বেটা।
ভাইয়া সাকিব খান পেল, নায়ক জরিম পেল, মান্না পেল, এখন তো ডাইরেক্ট ইমরান হাশমি।
হ্যাঁ আশা হদ না কি?
ও মা,
ও ভাই আচ্ছা ভাই, বারো বহুত বলে যাবে ভাই।
এই এই তুই কি হলি দি ভাই? দেখুন না, কিন্তু সব সময় আছে শুধু অনাটা আজাই রাখো তারপর রাখো। বারাক ওবামার বউ মানে বারাক ওবামার বউ তো ভাইয়া হালা সুক ভাইয়া।
কিরে তো তুই কইলে
না না ভাই, না ভাই, না ভাই, ডোনাল্ড ট্রাম্পের বউ ভাই, ডোনাল্ড ট্রাম্পের বউ ভাই, না ভাই।
ও সাদাইবে, এই সাদাইবে সাদাইবে এখন ঠিক আছে না?
হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ইম বাদ দে, ওরো আজ তো Bangladesh এর খেলা চলার মনে হয়।
এ ভাইয়া
হ্যাঁ স্কুল কত হয়েছে তো কি অবস্থা খেলার, খেলার কি অবস্থা তো?
ও মা কেন চলে এই
রাস্তায় রান লাগে তো ভাই, Bangladesh দিতে ভাই।
হবলে লাগে দে, হবলে 10 বলে 4 রান ইন দাঁড়াই দিলে ফেলে তাই বাং।
ও ভাই, এ Bangladesh.
Bangladesh
Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh.
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন নি? হ্যাঁ আব্বা আমি ভালো আছি। আচ্ছা আম্মা তুন দেন কেনা। আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন নি? হ্যাঁ আম্মা ভালো আছি, কোনো সমস্যা নেই, কোনো টেনশন করেন না। আচ্ছা গোসল করতে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আম্মা রাখি। আচ্ছা ঠিক আছে।
ডুক ফাহিম ডুক।
মফিজ মফিজ সামনে সামনে আয়, সামনে আয়।
ও শিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার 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 মার।
কি শুরু করে দিস তোরা? ওরা মার মারি আই না বুঝিলা।
বড় ভাই এটা খেলা চলে, খেলা চলে, গরম খেলা।
গাড়ি আনলো।
কিরো কিরো
ওরে যাতে তোরা সেলফি মানে মন মেজাজ খারাপ কল কোন উড়ুকে।
হ্যাঁ ফাহিম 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 মার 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 মার।
এ তুই গাড়ি তুই গাড়ি তুই গাড়ি গাড়ি।
এ ফাহিম ফাহিম ডুক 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 ফাহিম ফাহিম ডুক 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 ডুক।
মার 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 মার।
নেটওয়ার্ক
এই মাত্র পাওয়া আবহাওয়ার সংবাদ, দক্ষিণ পূর্ব দিক থেকে নোয়াখালীর বাতাস আড়ার মিটকে কোমর দুলাই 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 আইর বেগুনুরে এক নম্বর মহাবিপদ সংকেত।
ভাই
ভাইয়া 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 তুমি তো ভাইয়া কালকে রাগ করছো ভাইয়া, আমরা তো ভাইয়া তোমার লো এনে মস্কারি করছি।
এই এই ছোট ভাই কাই কাই ভাইয়া বসানো আছে জায়গা করে দে। এই ঠান্ডা হাইবো না গরম হাইবো সা।
আপনি সেলাগুন
এই এই হাত ন ধরিস বয় বয় আটাকে
এই এগুলো ডং দেখলে বাসি না। এই চল, তোর কালকে লিখছিস মনে নাই?
ন ন ভাবি।
কি ভাবি কিছু দিলে?
আচ্ছা সরি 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 সরি, মানে আপা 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 অনার হতা কেন বুঝিবার চেষ্টা করুন। আরা উগ্র সেতু কইতাম চাই নোয়াখালী টু Chittagong, অর্থাৎ নোয়াখালী তুন অনেরা উঠিবেন, Chittagong তুন আরা উঠতুম, বুঝুন না? বিচকান দিয়ে অনেরার সুবিধার্থে উগ্র ইকো পার্ক গড়াইব। ইকো পার্কত আরা বেকে মিলিয়ে নে সিঙ্গারা চমুচা চা হাইম আর অনে আর বাইয়া মিলিয়ে নে কফি আইবা।
ইরে ইরে ইরে
বদমাশ গুলো কি করছ? আন্নার ভাই মানে
কি সব দেখছস না? তবে কি সব?
হ্যাঁ কি সব
বাবু রে।
এই কোন ব্রিজের মাঝখান দিয়ে বুঝি ইকো পার্ক কই?
এই তোরার ভাবি তো ঠিকই হই, ব্রিজের মাঝখান দিয়ে ইকো পার্ক আই বহুত তুম।
ছাগল ছাগল কোন গুগল ছাগল
চল ছাগল মানে
ওরা আর অপমান করতে দিতে পারলা
ন ন ভাইয়া, অপমান ন অপমান ন। বড়শি যেতে মাছ আটকি যাবই ইপেরে কেলি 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 টানি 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 তুলন পরে।
তুই কি হস হামজার কইতলি
দেরি।
এই ল ল সেলফি ল।
সাই সাই সেলফি তুলি, সেলফি তুলি।
এ দে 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 চুলকানে কি ঠিক করি। হ্যাঁ এখন ল।
কোনানে হইলাম বেগ পুরো হাগল ছাগল কালে ফুলারে কেন ভালো লাগছে।
কোনগা
ওই বিছানা বসে রয়েছে।
সেটা কি তাহলে ওই যাইব নি?
আরে তোর বেশি কথা কই।
আর নানি করি আর কি বাবির হাতে জন করিব
কি হ তুই?
মনে করেন কি সেরকম করি কাজ যেদিন অনুভূতি আছে, যেদিন ইমোশন আছে, ব্যাকিন দি ফেলাইবেন চকু বুতুরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা দিলাম।
দনের পরে বাবির কি হইবেন?
কি?
আগে প্রথমে বই যাবেন, বই কি ফুল কি শাহরুখ খানের মতো বই যাবেন, বই কি হইবেন দে, কি হইবেন দে, হইবেন দেখি মাই I love you.
হ্যাঁ হ্যাঁ হুম হুম কি হইম বে? কি কি ওটাই তখন ফল হইব নাকি বেটা? আইনা বুঝিলাম।
ফল মানি ভাইয়া, এটা তো 100% ফল, 100% ফল ইতে ভাইয়া। ভাইয়া
না ভাইবেন
হ্যাঁ
অনে যদি বাবিরে এই স্টাইলে পুরনো স্টাইলে প্রপোজ করতে যান তাহলে আই নিশ্চিত বাবির গালে বাবিরা তো ঠাস ঠাস হওয়া হাইবেন অনে।
আর মতো না ভাইবেন, আর হতা মতো নচললি না ভাইবেন
এ চুপ থাক বেটা। ভাইয়া শুনুন, বাবিরে যদি পাইতাম সন, হ্যাঁ তাহলে ওনারা আর হতা নুন পড়িব আর হতা।
হ্যাঁ হ হ্যাঁ হ্যাঁ কি হতাশ আই ফেলা
হ্যাঁ প্রথমে অনে আইফ্লিক্সে যাবেন, ইবে গো অ্যাকাউন্টারি ভাইয়া, মুভি দেখা যাবে গো অ্যাকাউন্টারি, আইফ্লিক্স অ্যাকাউন্টারি গো ভাইয়া, এই কখনো জানো না ভাইয়া?
I flick দিবে কি আবার? ও আচ্ছা আচ্ছা ও ও
আইফ্লিক্স যাইয়ে না ভাইয়া, নতুন পুরন সুন্দর সুন্দর বহুত মুভি আছে, বড় বড় নায়ক নায়িকা কল কেনে প্রপোজ করছি এই বেগিন বন্ধ যাইব, ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ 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 এখন দেখা, এখন এখন
আর আইফ্লিক্স ঠিক আছে ভাইয়া,
হয় না কি?
হ্যাঁ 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 তুই মাথা ঢুকে দিলে সাইম কেন সর বেটা।
আইফ্লিক্স যাই আর ভাইয়া শুধু মুভি দেখুম, শুধু মুভি দেখুম আজ আর দিন
ওরো হ্যাঁ তোর বেটা তল্লা আনতে ভালো লাগে দে বেটা, তুই না এই এলে করি ট্রাই করম পরিব দে।
এই মুভি চলে দেখো না ভাইয়া, কোনা দেখো না শাহরুখ খান কেনে প্রপোজ করে একবার সিনা একবার
ও ভাই
ও
এলে করি
কি হয় তুই লই যাইব কিন?
এলে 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 পড়ব এলে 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 হ্যাঁ ওই যাবে কই ফুল কি কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে কই।
ঠিক আছে ঠিক আছে।
এটা লেয়ারই ভাই আইফ্লিক্স সেরা।
হ্যাঁ I click সেরা নো। ঠিক আছে।
তাজি হইদম ফরিব আজি হইদম ফরিব।
আজি অবশ্যই অবশ্যই অনতুন হান পড়িব।
আমি তো হইতাম স্যার, এখন আপনি কিনি কিনি ডর লাগে দেখেন কইতাম।
ডরের গোষ্ঠীর কিলাই,
কিনলে আর নসিনে আর নসিনে
আর আছি তো।
ডরের গোষ্ঠীর কিলাই।
আর কিনলে আছে।
ইয়া হই দিতাম না,
আজি যদি নহন আই কিছু জানুন না,
তুই আজি হই দিতাম হতে না কি রোডো।
আজি যদি নহন এই ইট দি আর নিজের মাথা নিজে ফাটি ফেলাই।
আচ্ছা আচ্ছা রাখ রাখ, এটা ফেলা তো হই দি আজি।
অনতে আজি হইদম ফরিব।
হ্যাঁ
অবশ্যই হইদন পড়িব আজি। হ্যাঁ, এই ইন্ডিয়া বুঝনো না, ইন্ডিয়া বুঝনো না, ইন্ডিয়া বুঝতো না,
হ্যাঁ ইন্ডিয়া
এই আর চুল দাড়ি ঠিক আছে না তো?
ঠিক আছে ঠিক আছে।
তোরা বানালে তাইস
আছি আছি।
স্মার্টলি ব্যাপার গান কি বাঙ্গি ফুল কমপ্লিট ব্যাপার গান কি হয়ে ফেলাবে, ঠিক আছে না?
একবারে সাহস নেই বুঝছেন না, বহুত পাড়া লই একবার ব্যাকিং হইদম পড়িব। ভাইয়া আইয়ের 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 আজি আজি যাই বের হয়ে যাবো, আজি হয়ে যাবো।
আর এন্দির ব্যাপার কি না সাইড।
আইয়ে
নটা
না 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 না, জ জ জ জ জ জ যাইতাম বুঝি যাইতাম বুঝি।
হাই ইতারা হতে মানে ওরা বলতেছে যে আজ বলে তুই আহা, তাই তাহলে কিনে আগা দিতাম আসছি
এগুলো কইতেছে মানে?
না। ইতারা হতে আর কি, মানে ওরা বলতেছে আর কি তুমি একা, সেজন্য তোমার বাড়াই দিতাম আসছি। ইতারা তো আত্মা আছে কিন্তু বিপদ তখন আত্মা নাই, এত লাই আজি কিনে আই তোমার একটু বাড়াই দিতাম আসছি।
ও এগুলো কইতেছে তাই আইছে, নাইলে আইতেন না।
আরে না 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 না, তুমি আরে ভুল বুঝতে লাগবো। আই তো সব সময় তোমার আগা দিতাম, আই আসতাম তাই, কিন্তু আই না পারি কেন করতাম।
আচ্ছা ঠিক আছে, আপনি তো না করে কনে আনালগে যাওন যায়।
আচ্ছা তুই না গাড়ি রাহি, গাড়ি রাহি, বাইক নিয়ে।
কি বাইক?
হ্যাঁ
আপনি কি আর ছোট হলে মনে করেননি? আই কিন্তু এত সহজে আন্নারে আপনি কি মনে করছেন? আরে আই কোনো বাইক টাইক উঠতাম না, কোনো কোনো ব্যারেক মাইবেন লাই কেন বুঝছি।
আল্লাহ না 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 না, ইয়া নিয়ে আর মনে নাই।
তারপরে গাড়ি স্পিডে চালাইবেন, কোন রকম সুদূর পুদুরে কিন্তু আর লগে চলতো না।
না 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 একদম
বাইক টাইক ন, রিক্সা হইলে আয় আস
রিক্সা ঠিক আছে না? এ মুফেজ, এ রিক্সা রিক্সা রিক্সা।
কি লাই? না না না, হুতুর তোলা লাগতো না।
আরে সমস্যা নাই, তুই আরে বিশ্বাস করতে লাগবো না, এটা তুলি দি না, রোদ ফরত দে, রোদ ফরত দে।
না না না, কোনো কি এর রোদ তোর ধরে আর না, এগিন কিন্তু আর লগে চলতো না, আমি কই দিলাম।
তুই আরে বিশ্বাস না করো না, তুই আয় একটু তুলি দিয়া না।
ভালোবাসার আরেক নাম নোয়াখালী Chittagong, ভালোবাসার আরেক নাম নোয়াখালী Chittagong, ভালোবাসার আরেক নাম।
বাবির বাড়ি নোয়াখালী, আর কোনো গালাগালি। বাবির বাড়ি নোয়াখালী, আর কোনো গালাগালি। এই নোয়াখালী Chittagong, ভালোবাসার আরেক নাম। নোয়াখালী Chittagong,
মায়া ভাই আশিক ভাই, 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 মায়া ভাই।
আইলা মাইয়ার প্রেম গরম করছে ইয়ান কেন করলে অফুত?
মিছিল করর, প্রেম করর, যা কিছু করর, নোয়াখালীর মাই বুয়া কেন?
আব্বা, নোয়াখালী কি Bangladesh এর বাইরে নাকি আব্বা?
ওল্লা অগুদা এ বুয়া কি হচ্ছে? নোয়াখাইলা মাইয়া আর বুয়ারে তাবিজ করি ফেলাই রে, আই এখন কি ইতাম? ও খোদা, ও আল্লাহ, এ বুয়া তো শেষ না করলু। ও খোদা, আর মাইয়া ন পাইছে না নোয়াখাইলে মাইয়া, হ্যাঁ আর ন পাইছে না। ও খোদা, আই কিতাম? ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও খোদা, ও খোদা, তুই যা। ও খোদা, ও খোদা, খোদা রে খোদা, ও খোদা, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও খোদা, ও খোদা, ও খোদা, ও খোদা, তুই আর বুয়ার রক্ষা কর খোদা। এ মাইয়ারা তো তুই বাস ও খোদা, ও খোদা, ও নোয়াখাইলে মানুষ ভালো না খোদা, খোদা, নোয়াখাইলে মানুষ তুই মুক্ত দাও, নোয়াখাইলে মাইয়া তুই মুক্ত দাও, চিটাই মাইয়া বিয়ে করাই দাও। ও খোদা, ও খোদা, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
আম্মা এবে বেশি করে। আব্বা মায়ের পায়ে বেশি সুন্দর খালি মদ্দা মদ্দা দে।
চুপ কর।
তোমার চোখ সুন্দর, তোমার নাক সুন্দর, তোমার গালও সুন্দর, তোমার টুটি তো আরো বেশি সুন্দর।
এক খবরদার আর নিচে নামিয়েন না।
তুই হতার মাঝখান দিয়ে হতা কাটুকো দিলা, আই কি হইতাম তার আগে বুঝো। তোমার বিয়াগিন ঠিক আছে, বিয়াগিন সুন্দর, কিন্তু সমস্যা অন্য জায়গা।
কি সমস্যা?
তুই নোয়াখালীর হইতে গিয়ে কিল্লাই না বুঝিলাম।
এ নোয়াখালী হইতে গেলে না বুঝিলাম। আই কে আন্নারে বলেছিলাম না? হ্যাঁ, নোয়াখালী তো নাই আন্নারে বলেছিলাম নাকি? আন্নে আন্নার বন্ধু এগুন বেগুনের লই মিটিং মিছিল করে বেগুনের জানাইছেন, অন বেগুনে জানে আর বেগুন আনে খালি বাবি বাবি বলা। আর নাম কি বাবি নে, আর নাম তো মায়া।
মারে মা, সমস্যা তো এন ন, তুই নবুঝতে লাগবো। সমস্যা হইতে নোয়াখালীরে লই রে, তুই যে নোয়াখালী রিয়েল লই আর সমস্যা হয়ে গিয়ে দে।
কিলে অন কিলে অন কিলে আনে নোয়াখালী না কোন দেশে এগিন চান? আর আগে দেখুন না, তখন তো হেসম তো চুটাই প্রেম করছিলেন, হেসম মনে আসিল না এই যে নোয়াখালী আসিলাম। আসলে আর বান্ধবী এগুন ঠিক কইছিল, সিটিং হুলা এগুন খালি প্রেম করতে হবে, বিয়ের বেলায় এগুন ধা দড়ি।
কি তুই কি হইলে দে? আই তোমার বিয়ে করতাম না সাইড দি, আত্মে মনে হত নাই তোমার এখন বিয়ে করি ফেলাই, কিন্তু সমস্যা হইলে আর আম্মা না,
আর আমার কি সমস্যা?
আর আম্মাতে নোয়াখালীর বহুত সমস্যা, ইয়ে নাই তোমার বুঝেন না পাইজু।
আই জেললে তোরা যত্ন করে খাবাই পালি পুষি বড় করছি, এললে নোয়াখাইলে মাইয়ে পারবো না, আর ডললে রান্না বান্না করতে পারবো না।
হাইতাম না কিনলে আন্নে আন্নে কোনোদিন আর রান্না খাইছেন নি? আন্নে জানেন নি আই কি সুন্দর করে রাঁধতাম হারি। আন্নে মনে করেন যে একদিন যদি খান পাগল পাগল হয়ে যাবেন। আঙ্গ বাড়ির এগুনে বেগুনে যে সুনাম করে আনে লই
কি হ, আর আম্মারা তুই হম পরিব
মানিলাম রাঁধিতে পারবো, তোরা বালা বালা খাবাইতে পারবো, ব্যাগ ঠিক আছে, কিন্তু বিয়ের সময় এই আর 4-5 হাজার মানুষের বৈরাত খাবাইতে পারবো না। আত্মীয় স্বজনের ব্যাগগুলো মিলিয়ে তো 4-5 হাজার হইব, ইউনারও পারবো না। তোর নানারও গোষ্ঠী, আর বড় গোষ্ঠী, আর বোনেরও গোষ্ঠী, মামারও গোষ্ঠী, তোর চাচারও গোষ্ঠী, এই ইউনারও গোষ্ঠী, এই ইউনারও ব্যাগগুলোর সম্মান করতে পারবো না, বৈরাত খাবাইতে পারবো না।
হাইতাম না কিনলে আমরা কি কিপটা নাই? আচ্ছা প্রেম করতেছি আন্নে হারাই, কিন্তু 4-5 হাজার মানুষ খাবানোর দরকার কি?
ইয়ান তাই আর আম্মারে বুঝেন না পারি।
আই কিছু না জানি, ইন ব্যাগিন তোর বাবা জানে, জেললে মনে হয় কর কই তোর বাবা জানেই নাই, কিছু না জানি।
আই কিন্তু কিচ্ছু জানি না।
তুই শুনো না কি হই আই কি হইতাম তাই শুনো, তুই হঠাৎ লাগবো দে।
ওটা মুফিস
জি বড়
আর আম্মা তোর গরিবের মানুষ ন, ইবে লেখা করার নাই না বুঝিলাম।
আইও তো বুঝি নই আই
বুঝতেন না তো, অন্ত কিচ্ছু বুঝতেন না আপনারা।
ভাবি।
কি তুই চুপ থাক, তুই হলো বেশি শতান।
তুই তেলে লেখা হইতে লাগবো
কি রমো কি রমো তার আদর করবো, ইতেই তো সব নষ্ট করছি। আর ঈদের ফালা হরে হরে তুই তুই বাবি বাবি বুলাই বুলাই একটা শেষ করে লেছে। মানুষের মুখে শুনছিলাম সিটিং গে গুণ মায়া গুণের একদম দাম দেয় না। আগে যদি জানতাম জীবনও বিয়ে করতাম না।
ন ন ন
হলে দাম ন দিতে তে আর হইতে হলে দাম ন দিদি, দাম দিলে তো বিয়ে করি আর করার নি।
কি দাম দিছো? এ মানুষের মানুষ ইচ্ছে করেনি। কি ভুল করছিলাম আল্লাহ, তুমি আরে করে আনে হেলছো। শুনো আঙ্গু নোয়াখালী একবার যাই চাইও, আব্বা এর অতীত থেকে আরে কয়
হ্যাঁ হ্যাঁ তোমার নোয়াখালী তলাই ফেলি দেরি। আজি 5000 বইরে খাবাইতে আজি এদিকে জামিলে নয় তো
তোমার তো জানো এগিন, তোর আর কিছু জানো নে। পুরা মায়ের বাড়ি পুরো কুরবান করে দিতে পারো, তোমার আর কিছু পারো না। বইরা আই তুই চুপ থাক, তুই কোনো কথা কবি না।
ভাবি আসলে
বাবি বলাইতেছে বইরা আমের দিনে আম, কাঁঠালের দিনে কাঁঠাল, গরুর দিনে গরু কিনলে। হ্যাঁ এগিন এগুন কোন কোনায় লেখা আছে এগিন?
হনমিকে লেখা নেই, এন্ডে লেখা আছে ইনার ঐতিহ্য ইন দম করিব।
শুনো শুনো, কি এর ঐতিহ্য এগিন তোমার বানাইছো? এগিন কোনো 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 মিকে লেখা আসেনি, কোনো হাদিসে লেখা আসেনি, কোনো মিকে লেখা আসেনি। শুনো আঙ্গু নোয়াখালী বিয়ে হচ্ছেন, মায়েরা তো দূর খরচ করে, হোলারাও তো দূর খরচ করে, বুঝছো?
এত লাই তো তোমার নোয়াখালী আনা সিডেঙ্গে।
তোরা সেটা কি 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 করছিস, কি করছিস?
এই তুই আরে তুই কা হইলে
আর কিরমু তোরে? হ্যাঁ তোর কিরমু? আর তোর মার নামে তো বলছো না।
এই আর মাথা বেরো লোক হতানো হবি।
গরম দেখায় এরা অনেক করে। কিল্লে গরম দেখায়? হ্যাঁ কিল্লে?
আর মাটি কি হই নোয়াইলে মেয়ে সকলের বিয়ে নকরানো উচিত।
তুই যে খালি নিজের কথা চিন্তা করস, তুই আর কথা কেন একবার চিন্তা করছস?
কি চিন্তা করতাম
নোয়াখালী তুই নাইছি আই তোর লগে, তোর আশা করি কত স্বপ্ন করি তুই আই নোয়াখালী তুই তোরে বিশ্বাস করে তোর বিয়ে করছিলাম। কিসে শুরুর দিনে, প্রথম দিনে তুই জীবনের প্রথম দিনে আর কি করলি? যারা বাড়ি খাওয়াই দিলি।
জানার বাড়ি হন্ন করতু 5000 বইরে আর আর আম্মা তারারে হয় কান শাড়ি দিলি এদিক কিন জানার বাড়ি তোমার হন্ন করতু। আজি আই যদি কো সিটাঙ্গে মেয়ে বিয়ে করতাম আর তা এদিক কিন হয়ে যারা গরম করতু। আই সুন্দর করে আনিয়ে বউ আনিয়ে আই বাসন করে দিতাম। ইয়াতে মানুষের পাশে পাশে দূরম করে
করস না কে মানে করছিল তোরে? তুই করস আমি মানা করছি না।
ইয়ে নে আর বড় ভুল ইয়ে হই যাবে নোয়াখালী বিয়ে করে একটা বড় ভুল হয়ে গই দিয়ে।
এই তুই কিন্তু নোয়াখালীর কোনো কথা কইবি না,
তো কেন তুই নোয়াখালীর মাথা তুলে কুম নাকি?
মাথা তুলে না রাখলে কোনো কথা কইবি না, তুই কিন্তু বেশি অ্যাক্সেস করো।
নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট হই দে, রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী।
শুনো, তুঙ্গো চিটিঙ্গা মায়াগুলোর কোনো দাম নাই, আঙ্গু নোয়াখালী মায়াগুলোর বহুত দাম আছে, বুঝছো না?
বহুত কিছু আর বহুত কিছু হবে তো এখন।
বহুত কিছু ন, কথা কিন হুন, এগিন কামের কথা। তুঙ্গ মতো সারা বছর জন্মতুন ফালি টালি ফরদি আবার বেসন লাগে না, আঙ্গু নোয়াখালী মায়াগুলোর দাম আছে, বুঝছো না?
তুই এদিকে হতা বাদ দাও, আই তোমার বিয়ে নকরি, তোমার প্রেম করি বিয়ে নকরি, তোমার চাই গিয়া চাই না, মেজা খাইতাম চাই না, আই তোমার কাছে বলি চাই না কি ফার্নিচার চাই, কিন্তু আর মা বাপে সাথ দেয় আর 14 গোষ্ঠী বিয়া কোনে এলে করে বিয়ে করে আসছি। আই কি একজনে চেঞ্জ করে থাকিম নাকি? তোমার দিন বুঝম করিব।
কি বুঝমু, তুই নিয়মের বাইরে গেছো অন জীবনের প্রথমত না অন আর তো হিসের বাড়ির কোয়ালে লাগছে।
আই নিউমের বার গই না, নিউমের বার জানো তাই তোমার ফুড বিল্ডিং যাই বিয়ে করছি। আর 14 গোষ্ঠী বিয়া করে মেজান দি দি 10,000 মানুষের হাবাই হাবাই বিয়ে করছি, ফার্নিচার লই ইয়ে লই ইয়ে আরো বহুত কিছু লই। এখন আই একদিনে দুম করে চেঞ্জ করে দিতে না, তুই আর খালি হলে দুধ দিতে লাগবো।
তুই আঙ্গুতুন বড় খাও না, এলে বলেই তো তোমার মার শাড়ি টাড়ি দিতে হারি না, এলে বলেই তো এখন তো শুরু করছি তোমারা, না জানে আর পুরো জীবন ফরে রয়েছে কি করবো আল্লাহ জানে।
সুদানির ফুয়ার বউরা বুঝেন না ফেললাম, মারা বুঝেন না ফেললাম, এই মরদ ফুয়ারে দুঃখ ফেললাম।
তা কিতাম।